জনগণের মনকে বেশি অতিষ্ঠ করেছিল এই কাউয়া কাদের। এ কথা কন না কা, সবসময় শুধু ডায়লগ দিত খেলা হবে, অথচ আসল খেলা যখন শুরু হলো ওই কাউয়া কাদেরকে খুঁজে পাওয়া গেল না, এখন পর্যন্ত খুঁজে পাওয়া যাচ্ছে না। আমরা প্রশাসনকে বলবো কাকে কাকে গ্রেপ্তার করেছেন জানতে চাই না, কিন্তু কাউয়া কাদেরকে এই বাংলার জমিনে আমরা গ্রেপ্তার দেখতে চাই। তার কারণ বর্তমানে বাংলাদেশে যেই বিশৃঙ্খল পরিবেশ তৈরি হয়েছে তার অন্যতম দায়ভার হলো কাউয়া কাদের। ওর মুখে যা আসতো ওই তাই বলতো, কোনো পরোয়া করতো না। আজকে সময় এসেছে তার হিসেবকে বুঝে দেওয়ার। আজকে ছাত্ররা যখন ফাইনাল খেলার জন্য মাঠের মধ্যে নেমেছে, তারা পালিয়ে গেছে, আর খুঁজে পাওয়া যাচ্ছে না। তার মানে বোঝা গেল এরা আসল খেলোয়াড় না, এরা হলো ফাঁকা মাঠে খেলার খেলোয়াড়। আমরা গত 5 বছর আগে দেখেছি নির্বাচনের দিনে, ভোটের দিনে আমার এলাকার একটা চাচা বেলা 8টার দিকে গেছে ভোট দিতে। কয়টার দিকে? ফজর নামাজ পড়ার পরে মনে মনে চিন্তা করছে আমি আর অজু নষ্ট করব না। ফজরের অজু দিয়ে 8টার দিকে গেছে ভোট দিতে। যাওয়ার পরে 8টার দিকে ভোট কেন্দ্রে যে লক্ষ্য করে দেখে চাচা 8টার দিকে ভোট দিতে যাওয়ার আগেই আর এক আল্লাহর ওলি যাইয়া তাহাজ্জুদের নামাজ পড়ে ভোট দিয়ে যাচ্ছে। কথা কি বোঝা যায়? চাচা গেছে ফজরের অজুতে ভোট দিতে, আর আল্লাহর ওলিয়া কিসের অজুতে ভোট দিচ্ছে? তাহাজ্জুদের অজুতে। চাচা মন খারাপ করে কিছুক্ষণ পর চলে যাচ্ছে। ছেলে পেলে বলতে চাই, চাচা শোনেন, মন খারাপ করে কোনো লাভ নাই, আপনার ভোট দেওয়া হয়ে গেছে, আপনি বাড়ির যে চাষিক বলবেন চাষিও যেন না আসে, চাষির ভোটও দেওয়া হয়ে গেছে। এই কথা শোনার পরে চাচা মুচকি মুচকি হাসতেছে। ছেলে পেলে বলতেছে, কে চাচা আপনি হাসেন কেন? তখন চাচা বলতেছে, কে বাবা, তোমার চাচি মরে গেছে 6 বছর আগে। জোরে বলেন কয় বছর আগে? বলছে 6 বছর আগে তোমার চাচি মারা গেছে, আজকে কখন ভোট দিতে এসেছিল, আমাকে ডাক দিল তো আমি একটু দেখা করতাম। এ কথা কন না কে? ওই রকম ফাঁকা মাঠে দিনের কাজ রাতে করে যারা খেলতে চেয়েছে, এই সমস্ত ভণ্ড ভুয়ো খেলোয়াড় আসল খেলা শুরু হলে পালিয়ে গেছে। এই জন্য আমিরে জামাত বলেছে, পালিয়ে যাওয়ার চাইতে কচুর সাথে গলার দড়ি দেওয়া ভালো। আরে ভাই, পালিয়ে যাওয়া মানে তো হলো হিজড়ের কাজ। জোরখন কিসের কাজ? অথচ এই স্বৈরাচার হাসিনে পালিয়ে গেল, এদের পক্ষে অনেক লোক এখনো দালালি করতেছে।
এই স্বৈরাচারের পক্ষে কিছু লোক দেখা যাচ্ছে কখনো আনসার হয়ে আসতেছে, কথা কয় না, কখনো হিন্দু সাজে আসতেছে, আবার কখনো হিজড়া সাজে আসতেছে, কথা কন। তারপরও নিজেদেরকে অস্তিত্ব জানান দিতে চাচ্ছে। আমরা এদেরকে বলতে চাই, তোমরা যেই নেত্রীর জন্য, যেই আপার জন্য এতদিন রাজনীতি করেছো, জীবন যৌবন ধ্বংস করে দিয়েছো, ওই আপা তোমাদের ছেড়ে চলে গেছে, তোমাদের বিপদের মধ্যে ফেলে তোমাদের লাখ সেচুর দিয়া তওবা করে দলকে ত্যাগ করা দরকার। তার কারণ প্রকৃত দলের নেতা যারা হয়, কর্মীদেরকে রেখে পালিয়ে যায়। জামাত ইসলামের নেতা ডক্টর আফম খালিদ হোসেন তিনি গতকালকে স্পষ্ট করে বলেছে, বাংলাদেশে আর ঘুষ দুর্নীতি চলতে দেওয়া হবে না। ঘুষ দুর্নীতিকে কবর রচনা করা হলো। আল্লামা খালিদ হোসেন একজন হুজুর, আর সবগুলো হুজুর ছাড়া এক হুজুর বাংলাদেশে মন্ত্রী হয়ে, ধর্ম উপদেষ্টা হয়ে হজের টাকা কমায়া দিয়েছে। সুবহানাল্লাহ কোন। আগে লাগতো 8,000, এখন লাগবে 8 লক্ষ, এখন লাগবে 5 লক্ষ, 6 লক্ষ। উমরা করতে লাগতো 1.5 লাখ, এখন লাগবে 1,10,000। তাহলে এক ধর্মমন্ত্রী যদি ক্ষমতার চেয়ার পাইয়া এত সংস্কার করতে পারে, 300 জন এমপি যদি আমরা হুজুরদেরকে সংসদে পাঠাতে পারি, বাংলাদেশটা জান্নাতের বাংলাদেশ হয়ে যাবে। তার বাস্তব প্রমাণ হলো এই ধর্ম উপদেষ্টা। এখান থেকে শিক্ষা নিতে হবে। সময় যেহেতু এসেছে, আর পিছে তাকানোর সময় নেই। এই সুযোগটাকে আমাদের কাজে লাগাতে হবে। একটা কথা আছে, ঝড় যখন ওঠে আমনা কুড়লে পরে পাওয়া যায় না। বর্তমানে পরিবেশ যা চলতেছে, অন্য কোনো জালেমেরা ক্ষমতায় আসার আগেই আমাদেরকে ইসলামের পক্ষে জনমত তৈরি করতে হবে। এই জন্য আমরা ঘরে ঘরে দাওয়াত দেই, বাজারে বাজারে দাওয়াত দেই, মসজিদে মসজিদে দাওয়াত দেই, চায়ের দোকানে দাওয়াত দেই, সব জায়গায় দাওয়াত একটা, কোনো দলের সঙ্গে বিরোধিতা নাই। সব দল আমরা দেখেছি, একটা বার আমরা দেখব কোরআন দিয়ে বাংলাদেশ চললে কেমন হয়। হুজুররা যদি কোরআন দিয়ে ক্ষমতায় যাওয়ার পরে, দেশ চালানোর পরে যদি দেশ ভালো না চলে, আমরা কথা দিচ্ছি ক্ষমতা ছেড়ে দেব, তোমরা আবার চালাবে। কিন্তু 54 বছর গেছে, একটাবার আমরা কোরআন দেখতে পারিনি। ইমানের দাবিতে হলেও, মুসলমান হলেও একটাবার কোরআন দিয়ে দেখার দরকার আছে না নাই? তাহলে নবী 10 বছর কোরআন দিয়ে দেশ চালাইছে, ওই কোরআন দিয়ে বাংলাদেশ চালানো, এটা হলো রসুলের জীবনের সবচাইতে বড় শিক্ষা। আল্লাহর কোরআন বলেছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, রসুলের মধ্যে হচ্ছে উত্তম আদর্শ।
আমার নবী 27টা জিহাদের নেতৃত্ব দিয়েছে, তার মানে জিহাদের নেতৃত্ব দেওয়া এটাও হলো আমাদের জন্য ফরজ। জিহাদের ময়দানে যাওয়া ফরজ। নবী পুরো জীবনে যা যা করেছে আমাদের জন্য তা তা ফরজ। আল্লাহ তাআলা রসুলের জীবনের জন্ম থেকে শুরু করে মৃত্যু পর্যন্ত পুরোটা জীবন আমাদের মেনে চলার তৌফিক দান করুক, বলেন আমিন। আমি অসুস্থ মানুষ, 12টা 7 মিনিট বেজে গেছে, যতটুকু আলোচনা করেছি আল্লাহ তাআলা আমাদের আমল করার তৌফিক দিক, বলেন আমিন। আগামী 24 তারিখ এই মাহফিল নেওয়া আছে, ঘোষণা দেওয়া হয়ে গেছে, ওখানে যদি আপনারা সুযোগ পান। মিলাদুন নবী কি আর সিরাতুন নবী কি? মিলাদ শব্দটির মূল শব্দ হচ্ছেন ওয়ালাদ, ওয়াও লাম দাল, যার বাংলা অর্থ হলো জন্ম বৃত্তান্ত, জন্মের ঘটনা। আমার নবীজির জন্মের আগে থেকে শুরু করে জন্মগ্রহণ করা পর্যন্ত যে ঘটনাগুলো ঘটেছে এই সমস্ত ঘটনার নাম হলো মিলাদুন নবী। আমার কথা কি বুঝেছেন? তাহলে বলেন জন্মের ঘটনার নাম কি? মুখস্থ করেন, এটা বোঝার বিষয়। রসুলের জন্মের ঘটনা কাহিনীর নাম কি? মিলাদুন নবী। আর সিরাতুন নবী কি? আমার নবীজি নবুয়ত পাওয়ার পর থেকে অথবা আমার নবীজি পৃথিবীতে আসার পর থেকে সারা জীবনে যা যা করেছে, আমাদেরকে যা দিক নির্দেশনা দিয়ে গেছে, রসুল আমাদের জন্য যা রেখে গেছে, রসুলের পুরো সিরাতকে জেনে বুঝে নিজের জীবনে মেনে চলার নাম হলো সিরাতুন নবী। আমার কথাকে বুঝেছেন? লক্ষ্য করেন আমার দিকে গভীর মনোযোগ। আমার নবীজি মক্কা থেকে মদিনায় হিজরত করার পরে মদিনা নামক একটা রাষ্ট্র গঠন করেছে। আমার নবীজি হলো মদিনা নামক রাষ্ট্রের রাষ্ট্রপতি। সুবহানাল্লাহ কোন। আমার নবী ছিল রাষ্ট্রপতি। জোরে বলেন কি ছিল? কে রে ভাই, নবী রাষ্ট্রপতি ছিল, এটা বলতে কি লজ্জা লাগে? আমার নবী ছিল রাষ্ট্রপতি। জোরে বলেন আমার নবী কি ছিল? আরো জোরে। এখন আমি আপনাদেরকে জিজ্ঞাসা করি, বলেন তো দেখি, আমার নবী যদি রাষ্ট্রপতি হয়ে থাকে, আমাদেরকেও রাষ্ট্রপতি হওয়ার দরকার আছে না নাই? এ কথা কন না কা? এটা বললেই বাংলাদেশের কিছু কিছু লোকের শরীরে চুলকনি শুরু হয়ে যায়। এদের ধান্দা, আমরা এখানে দুই নাম্বারই করে খাচ্ছি, খাই, আর হুজুররা শুধু মসজিদে বসে বসে জিকির করবে, তসবি ঠেলবে, এই রকম কিছু চিটের বাটপার আছে না নাই? একেবারে সোজা কথা। আল্লাহর কোরআনের ঘোষণা হলো, ওয়ামা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়ামা নাহাকুম আনহু ফান্তাহু। নবী যেটা করেছে, যেটা করতে বলেছে সেটা তোমরা করো। নবী যেটা করেনি, যেটা করতে নিষেধ করেছে সেটা থেকে তোমরা দূরে থাকো। তার মানে বোঝা গেল নবী সারা জীবনে যা যা করেছে সব কিছু করা আমাদের জন্য সুন্নাত না নফল?
সুন্নাত, আল্লাহর হুকুম মানা সুন্নাত। আল্লাহ বলতেছে নবী যা করছে তা তোমরা করো। আল্লাহর হুকুম কি? আরো জোরে কোন। তাহলে নবী যদি রাষ্ট্রপতি হয়, আমাদের জন্য রাষ্ট্রপতি হওয়া কিসের লাগবে? ফরজ লাগবে তো, মুস্তাহাব হলেও চলে, না হলেও চলে, আর ফরজ হলো বাধ্যতামূলক। এ কথা কন না কে? তাহলে নবীর তরিকায় রাষ্ট্রপতি হওয়া কি? জোরে কোন, ফরজ। রাষ্ট্রপতি হওয়া কি? এখন বাংলাদেশ নামক একটা দেশের রাষ্ট্রপতি সবাই তো হবে না, কয়জন হবে? তাহলে যেহেতু সবাই হওয়া যাবে না, একজন রাষ্ট্রপতি হবে, একজন প্রধানমন্ত্রী হবে। ওই রাষ্ট্রপতি প্রধানমন্ত্রী তারাই হবে যাদের ভেতরে আল্লাহ রসুলের আদর্শ থাকবে। আমার কথা কি বোঝা যায়? এটা হলো নবীজির জীবনের সবচাইতে বড় সিরাত, সবচাইতে বড়। নবীজি মক্কা থেকে মদিনায় হিজরত করে রাষ্ট্রপতি হয়েছে, কোরআন দিয়ে 10 বছর দেশ চালাইছে। জোরে কোন কয় বছর? তার মানে বোঝা গেল নবী যদি কোরআন দিয়ে দেশ চালায়, নবীর জীবনের সবচাইতে বড় সুন্নাত হলো কোরআন দিয়ে রাষ্ট্র পরিচালনা করা। অথচ বাংলাদেশে বর্তমানে যারা মিলাদুন নবী নিয়ে পাগল হয়ে আছে, গতকালকে দেখলাম এরা কেক কাটতেছে নবীর জন্মদিন পালন করতে গিয়ে। জোরে বলেন নাউজুবিল্লাহ। একটা ভিডিও দেখার পর আশ্চর্য হয়েছি, চতুর্দিক থেকে দাঁড়িয়ে আছে, মাঝখান থেকে একটা কেক রেখে কেকটা কাটার পরে ইয়া রাসূলুল্লাহ বলার পরে বিতরণ করতেছে। এখন আমি আপনাদের জিজ্ঞেস করতে চাই, কেক কেটে জন্মদিন পালন করা কি শরীয়তে জায়েজ আছে? আরো জোরে বলেন, জায়েজ আছে? কেক কেটে জন্মদিন পালন করা যদি জায়েজ হতো, তোমাদের মতো 500 টাকার কেক কাটতো না। রসুলের বিদায়ের পরে আবু বকর আর উমার 2 কোটি টাকার কেক কেটে কাটতো। কথা কন না কে? তে সাহাবীদের জীবনে কেক কাটার কি কোনো দলিল আছে? তে তোমরা কি সাহাবীদের চাইতে নবীকে বেশি ভালোবাসো? তার মানে বোঝা যায় রসুলের মহব্বত দেখাতে গিয়ে যেই কাজ সাহাবীরা করেনি, তাবেঈরা করেনি, ওই কাজ বর্তমানে যারা করতেছে এরা স্পষ্ট বিদআতের ভেতরে লিপ্ত। এটা কোনো সন্দেহ? একটা কথা ভালো করে বুঝবেন, আমরা বেদাত ঈদে মিলাদুন নবীর বিরোধী নই। মিলাদুন নবী আমরা মানি, মিলাদুন নবীকে সম্মান করি, শ্রদ্ধা করি, রসুলের জন্মের ঘটনা বর্ণনা করি। তবে মিলাদুন নবী মানার নামে আমরা কোনো শিরিক বিদাত করি না। আমরা ঈদে মিলাদুন নবী কিভাবে মানি? সিরাতের মাহফিল করি, রসুলের জীবনী নিয়ে আলোচনা করি, যার দ্বারা আমরা রসুলের আদর্শ জমিনে বাস্তবায়ন করতে পারি। গতকালকে দেখলাম মিছিল চলতেছে চট্টগ্রামে, লক্ষ লক্ষ মানুষ রাজপথে নেমে জশ্নে জুলুসের মিছিল করতেছে। ভারত থেকে পাকিস্তান থেকে হুজুর ভাড়া করে এনে গলার মধ্যে মালা দিয়ে ঘুরোচ্ছে, মনে হচ্ছে কুরবানির গরু দেখানো হচ্ছে।
এ কথা কর না কে? তে তোর যদি রসুলের এতই ভালোবাসা থাকে, লাখ লাখ লোক হাঁটে হাঁটে ঘুরতেছে, তে তুইও রোদের মধ্যে হাঁটে হাঁটে ঘোর। কথা কর না কে? ওই বাটপার একবারে বাসর ঘর সাজাইয়া চতুর্দিকে ফুলের মালা দিয়ে ঘুরতেছে, এগুলো রসুলের ভালোবাসা নয়, এগুলো হলো ভণ্ডামি। আরো ধরে বলেন না কেন? আমরা ভণ্ডামিকে সমর্থন করতে পারি? রসুলের মহব্বত করবেন, রসুলের জন্মের ঘটনা বলবেন, মিলাদকে মহব্বত করবেন, জন্মকে ভালোবাসবেন, তবে আমাদের কাজ হলো সিরাতকে জমিনে বাস্তবায়ন করা। আল্লাহ বলতেছে নবী কি করে গেল সেটাই তোমাদেরকে করতে হবে। আজকে বাংলাদেশে মনের মধ্যে কষ্ট লাগে, স্বৈরাচার হাসিনা 560টি মডেল মসজিদ তৈরি করেছিল। দুর্ভাগ্যজনক হলেও সত্য, এই মডেল মসজিদগুলোর ভেতরে যত ইমাম নিয়োগ দেওয়া হয়েছে, কেউ 10 লাখ ঘুষ দিয়েছে, কেউ 20 লাখ ঘুষ দিয়েছে, ঘুষ দিয়ে ইমামতিত্বর চাকরি নিয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ। কি এ জোরে কর নাউজুবিল্লাহ। এখন চিৎকার করে বলেন, ঘুষ দেওয়া কি হালাল না হারাম? আরো জোরে বলেন। এখন যেই ইমাম ঘুষ দিয়ে চাকরি নিয়েছে, ওই ইমামের পেছনে কি নামাজ হবে? এটা একেবারে ছোট ফতুয়া, মুফতির দরকার নাই, মুহাদ্দিসের দরকার নাই, আব্দুস সালাম যুক্তিবাদীর দরকার নাই। ঘুষ দিয়ে যারা মসজিদে চাকরি নিয়েছে, এই সমস্ত ইমামের পেছনে নামাজ পড়লে নামাজ কবুল হবে না। এখন বাংলাদেশের মানুষের নামাজকে যদি কবুল করাতে হয়, রাষ্ট্র যেই রকম সংস্কার হচ্ছে, মডেল মসজিদে যারা ঘুষ দিয়ে চাকরি নিয়েছে ইমামদেরকেও পদত্যাগ করাইয়া হকপন্থী আলেমদেরকে নিয়োগ দিতে হবে। যারা হকের কথা বলে, সত্যের কথা বলে, জালেমের জুলুমের বিরুদ্ধে কথা বলে, বলিষ্ঠ কণ্ঠস্বর এদের দরকার আছে না নাই? রাষ্ট্রের অধপতন কত দূর গেলে বাইতুল মুকাররম জাতীয় মসজিদ, যেই মসজিদের ইমাম পর্যন্ত পালিয়ে গেছে। কে রে ভাই, হাসিনা পালিয়ে গেছে মানা যায়, ও ফেরাউন ছিল, নমরুদ ছিল, কিন্তু জাতীয় মসজিদের ইমাম পালিয়ে গেল, তাহলে তারা কতটা দুর্নীতি করেছে। তার মানে বোঝা যায় জাতীয় মসজিদের ভেতরেও টাকা দিয়ে অনভিজ্ঞ মুনাফিক মার্কা হুজুরদের নিয়োগ দিয়েছে। আমরা তো দেখেছি গত এক বছর আগে এই বাংলাদেশের একটা তেল মারা হুজুর, তেল মারা, জোরকন কি মারা, ডক্টর কপিলউদ্দিন সরকার সালেহী হাসিনাকে বসে থুয়ে বলেছিল, মাননীয় প্রধানমন্ত্রী আপনি জান্নাতি মানুষ।
ফতুয়া শুনছেন না আপনারা? এখন সালেহিকে বলতে চাই, ও সালেহি, আপনার জান্নাতি আপা দরজা খুলে থুয়ে পালিয়ে গেল কেন? এ কথা কন না কে? আসলে এরা শুধু চাকরি টিকানোর জন্য, ইসলামী ফাউন্ডেশনের পরিচালক হওয়ার জন্য এই সমস্ত তেল আর পাম মেরেছে। আর কিছু কিছু কওমি মুনাফিক হুজুর হাসিনাকে বলেছিল কওমি জননী, যারা হেফাজতের ছাত্রদেরকে হত্যা করে শহীদ করেছিল, এই মুনাফিক হুজুরেরা শহীদ ছাত্রদের রক্তের সঙ্গে বেইমানি করেছিল। আমরা সব হুজুরদের বিরুদ্ধে বলবো না, তবে সালেহি সহ এই মুনাফিক হুজুর যারা সরকারের দালালি করেছিল, মুনাফিকদেরকে বলবো তওবা করে ভালো হন, নতুবা আপনাদেরকে বাংলাদেশের মুসলমানরা বয়কট করতে বাধ্য হবে। এই বাংলাদেশের তথাকথিত একটা বক্তা আছে মুফতি গিয়াসউদ্দিন তাহিরি, চেনেন না? যেই তাহিরি ছাত্র আন্দোলনের বিরুদ্ধে ছিল, ভালো করে বুঝবেন, ছাত্রগুলো যখন আন্দোলন করতে নেমেছিল, ছাত্রদের বিরুদ্ধে ফেসবুকে পোস্ট দিয়েছিল, তিনি লিখেছিল আন্দোলনের দরকার নাই, আলোচনা করো, কলেজে যাও, পড়াশোনা করো, হাসিনার সাথে মীমাংসা করো। তার মানে তলে তলে তাহিরি হাসিনার পক্ষেই তিনি দালালি করেছিল। আজকে তাহিরিকে আমরা বলতে চাই, তুমি ছাত্রদের বিপক্ষে দাঁড়িয়ে দ্বিতীয় মুক্তিযুদ্ধের বিরুদ্ধে দাঁড়িয়েছ। 24 সালের মুক্তিযুদ্ধের বিরুদ্ধে যারা দাঁড়িয়েছে এরা হলো 24 সালের রাজাকার, এরা হলো হাসিনাপন্থী রাজাকার, এরা হলো ভারতের রাজাকার। এই সমস্ত তাহিরি সব আলেমদের বলবো, তোমরা তওবা করে জাতির কাছে লাইভে এসে ক্ষমা চাও, নতুবা বাংলাদেশের যেখানে তোমাদের পাওয়া যাবে ওখানেই তোমাদেরকে সংস্কারের জন্য গণধোলাই করতে জনগণ বাধ্য থাকবে। আরো জোরে বলতে হবে। আজকে বাংলাদেশের যেহেতু সংস্কার হয়েছে, মসজিদ মাদ্রাসার সংস্কার চাই, আলেমদের সংস্কার চাই। এমনও মসজিদের সভাপতি আছে প্রতিদিন ঘুষের টাকা খায়, সুদের টাকা খায়, সুদখুর ঘুষখুর কোনো বাটপার আর মসজিদের কমিটিতে থাকতে দেওয়া হবে না। এমনও মাদ্রাসার কমিটি আছে 5 ওয়াক্ত নামাজ পড়ে না, কালেকশন করে বাজার করে নিয়ে বাড়ি চলে যায়। কথা কন না কে? আপনার আমার মন খারাপ করেন না, আপনাদের এই জায়গার কথা বলতেছি না, আমাদের বগুড়ার কথা বলতেছি। আমার কথা ক্লিয়ার। যেহেতু ছাত্ররা বলেছে রাষ্ট্রের সংস্কার হবে, রাষ্ট্রের মধ্যে মসজিদ আছে না নাই, মাদ্রাসা আছে না নাই? তার মানে রাষ্ট্রের সংস্কারের মানে হলো মসজিদ মাদ্রাসার ভেতরেও সুদখুর ঘুষখুর দুর্নীতিবাজ হাসিনার দোসররা থাকতে পারবে না। আমাদের বাংলাদেশের বর্তমানে যিনি ধর্ম উপদেষ্টা হয়েছেন।